সারা দেশে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেন চিকিৎসকরা। পরে নিরাপত্তা দিতে স্বাস্থ্য উপদেষ্টার আশ্বাসে রাত থেকেই ঢাকা মেডিকেলে চালু করা হয় জরুরি সেবা।
সিসিটিভি।
উল্লেখযোগ্য হচ্ছে শাহরাস্তি উপজেলা, যেখানে প্রচুর পরিমাণে কুমিল্লা এবং নোয়াখালীর পানির চাপ দেওয়ার কারণে প্রচুর পরিমাণে জলাবদ্ধতা তৈরি হয় এবং সাধারণ মানুষ অনেক ভোগান্তিতে পড়ে। আমরা দেখছি যে চাঁদপুরে এই পর্যন্ত প্রায় 1.5 লাখ।
শনিবার দিন আমি ডাক্তার রুগী ভর্তি করছি, এখন কোনো ডাক্তার নেই, কারো কাছে যাইতে পারি না।
নরসিংদী রায়পুরা উপজেলা থেকে আসছি, তাও চরাঞ্চল থেকে।
কুড়িগ্রাম জেলা শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেন আশিক বাবু ও তার ছোট ভাই আতিকুর রহমান। সংঘর্ষে আহত হন দুজনেই। ছোট ভাই কুড়িগ্রাম জেনারেল হাসপাতালে চিকিৎসা নেয়ার পর সুস্থ হলেও মাথায় গুরুতর আঘাত পাওয়া বড় ভাই আশিককে ভর্তি করা হয় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে। অবস্থার অবনতি হলে কয়েকদিন চিকিৎসার পর তাকে রেফার করা হয় রাজধানীর বঙ্গবন্ধু মেডিকেলে। দীর্ঘ ২৮ দিন চিকিৎসাধীন থাকার পর রোববার রাতে মারা যান তিনি।
পরিষ্কার করে, জীবাণু থেকে সুরক্ষা দেয়, দেয় সতেজ নিঃশ্বাস 12 ঘন্টা পর্যন্ত। ক্লোজ আপ, 12 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস।